চাঁদপুর শহরের প্রতিদিন পাঁচটি স্পটে 2000 স্বল্প আয়ের মানুষ পাবেন টিসিবির পণ্য। বুধবার সকালে জনস্বার্থে মাসব্যাপী ট্রাক সেলের মাধ্যমে স্বল্প মূল্যে বিভিন্ন পণ্য বিক্রির কার্যক্রম শুরু করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। শহরের পুরান বাজার, ডিসি অফিসের সামনে, ওয়্যারলেস বাজার, নতুন বাজার ও জেলা মুক্তিযোদ্ধা সংসদের সামনে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি ডিলারের মাধ্যমে বিক্রি করা হবে। পণ্যগুলোর মধ্যে রয়েছে সয়াবিন তেল 2 কেজি, মসুরের ডাল 2 কেজি, ছোলা 1 কেজি ও চিনি 1 কেজি। 450 টাকায় এমন পণ্য পেয়ে খুশি ক্রেতারা। কোনো প্রকার কার্ড ছাড়াই টিসিবির এই পণ্য ক্রয় করতে পারবেন ক্রেতারা। চাঁদপুর প্রতিনিধি মাহবুবুল উল্লাহ জানান, জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন বলেন, 850 টাকার পণ্য মাত্র 450 টাকায় বিক্রি করা হচ্ছে। রমজানে যেন স্বল্প আয়ের মানুষ তাদের সংসারে যোগান দিতে পারে, এজন্যই এমন উদ্যোগের কথা জানান জেলা প্রশাসক। প্রতিদিন 2000 মানুষ এই সেবা পাবেন। রমজানের পরও যদি ডিমান্ড থাকে তাহলে এমন কার্যক্রম চালু রাখা।
ভাই, সিরিয়াল মেনটেন না করলে দেওয়ার দরকার নাই। এদিকে।
তারা এই কর্মসূচিগুলো আমাদের আছে। এছাড়াও উপজেলাতে আমাদের টিসিবির পণ্য দিচ্ছি আমরা, সেটাও কিন্তু অল্প মূল্যে, মানে টিসিবির আমাদের কিছু ডিলার আছে, সেটাতে গরিব মানুষদের চাল, ছোলা এগুলো দিতে।